আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা বর্তমান সারা বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস সম্পর্কে বিস্তারিত জানতে চান, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকুন। সম্মানীয় ভিউয়ার্স, এই জাতের হাঁস বর্তমান সময়ে বাংলাদেশে ব্যাপক পরিমাণে সাড়া ফেলেছে। সারা বাংলাদেশের লক্ষাধিক প্রান্তিক শৌখিন এবং বাণিজ্যিক খামারি অরিজিনালি ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে নিজের ভাগ্য পরিবর্তন করেছে, আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে এবং পরিবারকে ব্যাপকভাবে আর্থিকভাবে সহায়তা দিতে চেষ্টা করেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। তাই অল্প সময়ের মধ্যে অতিরিক্ত মাংস উৎপাদনে এই জাতের হাঁস অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় বহুগুণে লাভবান হওয়া সম্ভব। সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে আপনারা অরিজিনালি ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারবেন। আপনার বাড়ির মহিলা বা ছোট বাচ্চারাও যে কোনো পরিবেশে রেখে এই পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারবে। তাই আপনারা যারা নিজ নিজ পেশাগত অবস্থানের পাশাপাশি একটি বাড়তি উপার্জনের উত্তম ক্ষেত্র বের করতে চান, আপনারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পুঁজি বিনিয়োগ করে পরীক্ষামূলক অরিজিনাল ফ্রান্সের বড় জাতের এই পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, বাংলাদেশের হাজার হাজার খামারি অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁস পালন করে নিজের ভাগ্যের পরিবর্তন করেছে। তাই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর চাঞ্চল্য বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন।